আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আজকে দুই একদিন ধরে কয়েকটা ভিডিও দেখতেছি অনলাইনে, যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভাস্কর্য বানাইছে মানুষে, সেটা নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করতেছে, কমেন্ট করতেছে। তো একটা ভিডিওতে দেখলাম এক লোকে কমেন্ট করতেছে, যারা ভাস্কর্য বানাইছে তারা ভালো মানুষের ঘরে না, তারা পাকিস্তানের বীজ, অনেক কথাই বলছে, সব কথা তো ব্যাখ্যা করা সম্ভব না। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলা, কিছু কথা বলি শোনেন। বর্তমানে কারা এগুলো করতেছে, যে সাবেক প্রধানমন্ত্রী ভাস্কর্যকে কারা বানাইতেছে? বিগত যত বছর ধরে মানুষের পিছনে যেভাবে বাঁশ দিছিল, তখন মানুষ উ শব্দ করতে পারে নাই, যেই উ শব্দ করছে তাদের শেষ করে দিছে। সবাই বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল এই সাবেক প্রধানমন্ত্রী। মানুষের যখন বাঁশ দিছিল মানুষ তখন উ শব্দ করতে পারে নাই, মানুষ এখন করতেছে। এগুলো করে মানুষ মানুষের যে দুঃখ কষ্ট সেগুলো কম করতেছে। আপনার কথা হিসাবে বোঝা যাইতেছে মানুষের পিছনে বাঁশ দিয়ে খাইছেন, আর নাহলে সরকারের পিছনে তেল দিয়া, মাথায় তেল দিয়া এর ফলে খাইছেন। হয়তো এখন খাইতে পারতেছেন না, চলতে পারতেছেন না, হয়তো এই জন্য খারাপ লাগতেছে, নাহলে তো আপনার খারাপ লাগার কথা না। মানুষের বাক স্বাধীনতা যেভাবে কেড়ে নিয়েছিল, মানুষের পিছনে যেভাবে বাঁশ দিছিল, মানুষ তখন উ শব্দ করতে পারে না, কোনো কথা বলতে পারে নাই, সেই মানুষের কষ্টগুলো তারা এখন প্রকাশ করতেছে। তাই আপনি বলতেছেন তারা পাকিস্তানের বীজ। তারা যদি পাকিস্তানের বীজ হইতো তাহলে আপনি তো পাকিস্তানের বীজ। আপনার মা বাপ দাদা দাদি তখন তো পাকিস্তানের আমলে তো জন্ম নিয়েছিল, তাহলে তো আপনি তো পাকিস্তানের বীজ। তো কথা বলবেন হিসাব করে কথা বলেন, কথা লাইনে বলেন। তারা ভাস্কর্য বানাইছে তাদের মনে কষ্ট থেকে, তাদের যেই জ্বালা যন্ত্রণা ছিল সেগুলো প্রকাশ করার জন্য তারা এগুলো করতেছে। তারা দেখেন অন্যায় কিছু করতেছে না। যে যেমন কর্ম তেমন ফল, কথা আছে না, যে যেমনটা করবো সে তেমনটা ফল পাইব। কথা বুঝতে পারছেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভাস্কর্য বানাইতেছে, এখন যাদের গা জ্বলতেছে, ঠিক আছে, তাদের গা জ্বলবে স্বাভাবিক। তারা এখন খাইতে পারতেছে না, চলতে পারতেছে না, তেল মারতে পারতেছে না, এখন তাদের গা জ্বলবে স্বাভাবিক। আর যারা আনন্দ উল্লাস করতেছে, আগে যারা কষ্টে ছিল দুঃখে ছিল, তারা করতেছে এসব আনন্দ উল্লাস, কারণ তারা জানে তারা কি কষ্টে ছিল। আপনি তেল মারি খাইছেন, এই জন্য আপনার কষ্ট ছিল না, ঠিক আছে? কথাবার্তা বলবেন, সাবধানে বললেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।